হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি বানাবো শাওর চিংড়ি। অবশ্যই শাওরগুলো দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো কিনা জানি না, কেউ আবার পনির ভাববে না, এটা বড় ধরনের লম্বা শাওর। তো শাওর আমি এখানে পনিরের মতো ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর চিংড়িটাকেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ শাওরটাকে একদম ছোটো ছোটো করে কেটে ওকে লবণ মাখিয়ে রেখে দিচ্ছি, তাহলে মানে চুলকাবেও না আর রসটা বেরিয়ে যাবে। তো দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি। আজকে আমি চিংড়ি মাছটা ভাজবো না, আর জলে সিদ্ধ করে নেবো। এটা কিন্তু একটা টিপস, ঠিক আছে? যতই চিংড়ি মাছ পচে যাক, গলে যাক, যদি তুমি জলে সেদ্ধ করে নাও লাল লাল করে প্রায় এক দেড় মিনিটের মতো, তাহলে কিন্তু চিংড়ি মাছটা খেতেও ভালো লাগবে আর গ্যাসও করবে না। তো দেখো আমি আগে প্রথমে কড়াইতে তেল দিয়ে শাওরগুলোকে ভেজে নেব। তো তোমরা কে কে শাওরের চিংড়ি খেয়ে খেয়েছো বলো তো? আমাদের দেশের বাড়িতে ভীষণ হতো। আমরা যবে থেকে হলদিয়া চলে এসেছি এখানে কিন্তু আমরা পাই না। তো বাপের বাড়িতে গেছিলাম, মা মা বাড়িতে কিনে নিয়ে এসেছিলো, তো আমি খুব ভালোবাসি বলে আমাকে দিয়েছে। তো এক একে দেখো যে শাওর চিংড়ি করার জন্য মশলাগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি সবই আমি পেস্ট করে নেবো। এবার তেলে, গরম তেলে গোটা ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা দেখতেই পাচ্ছ। তারপরে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম, আর আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। সব মশলাগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। দেখো ধনে গুঁড়ো দিয়ে দেবো। এই যে পোস্তটাকে আমি বেটে এই এর মধ্যে দেবো। তো চলো পোস্তটাকে আমি এখানে নিয়ে নিলাম মিক্সির মধ্যে। পোস্ত না মিক্সিতে ভালো বাটা হয় না, শিলনোড়াতে হলে ভালো হয়। তো চলো মশলাটাও আমার কষা হয়ে গেছে, এর মধ্যেই আমি চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। তো তোমরা যদি ভালোবাসো শাওর চিংড়ি, প্লিজ একটা করে কমেন্ট করবে ভালো লাগলে। আর তোমরা যদি বাড়িতে বানিয়ে খাও তোমাদের রেসিপিটা কেমন হয় সেটাও আমার সঙ্গে শেয়ার করবে। তো চলো পনিরটাও দিয়ে দিলাম, যেটা ভেজে রেখেছিলাম ভালো করে, তো সেটা দিয়ে একসঙ্গে আমি নাড়তে শুরু করলাম। এবার আমি দেবো পোস্ত বাটাটা। তো এর মধ্যেই আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বা শাওর চিংড়ির মধ্যে যদি একটু চালমগজ বাটা বা একটু কাজু বাটা দিয়ে দাও না, খেতে খুব সুন্দর লাগবে। দেখো।